অবশেষে শান্ত ভাইয়া আর তুলি ভাবি আমাদের বাসায় চলে আসলো। আর শুধু শান্ত ভাইয়া তুলি ভাবি না, অনেক প্রিয় মানুষ চলে আসছে। আর কে কে আসছে আর তাদেরকে আমি কি কি রান্না করে খাওয়ালাম এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার বাড়িতে হঠাৎ করে এই মেহমানগুলো আসছে, এর আগের ভিডিওতে দেখছেন, কিন্তু আমি তাদেরকে কি কি রান্না করে খাওয়াইছি আর আমার মাটির বাড়িতে কোথায় বসতে দিয়েছি, কিভাবে সম্মান করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটি আজকে আবার নতুন করে তৈরি। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, সেহেতু আমার বাড়িতে কোনো ডাইনিং টেবিল নেই, তাই আমার প্রিয় মানুষগুলো সবাইকে আমি এই মাটির বাড়িতে মাটিতে বসতে দিয়েছি। অনেক দিন পরে আমার বাড়িতে আমার এই প্রিয় মানুষগুলো আসছে। চাচির মেয়ে আসছে, শিখা আপু আসছে, আর আমাদের তুলি ভাবি আর শান্ত ভাই আসছে। এই মানুষগুলোর মুখগুলো দেখলে অনেকটাই শান্তি লাগে। কেন জানেন? এই মানুষগুলো যে এত পরিমাণে মাটির মানুষ তা কখনো এদের সাথে যদি না মিশতাম তো জানতেই পারতাম না। আর সব থেকে মাটির মানুষ হলো শান্ত ভাইয়া আর তুলি ভাবি। আমাকে এখানে এসেও হেল্প করছে। আর আমার মাটির বাড়িতে তাদেরকে আমি মাটির জিনিসে রান্না করে মাটির হাঁড়ি পাতিলে আর থালাতে খেতে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কথায় আছে কি জানেন, পরে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল আরো ভালো। এগুলো কিন্তু আমার নিজের আত্মীয় না, রক্তেরও না, কিন্তু এমন এমন সম্পর্ক আছে যা রক্তের থেকে অনেক গভীরে চলে যায়। আর এই মানুষগুলোর সাথে মিশতে গিয়ে আমি বুঝতে পেরেছি। চলুন এবার আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো আমি সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু আমার বাচ্চা হওয়ার পরে একটা ব্যাগও কিনি নাই। এখানে ওখানে ঘুরতে গেলে আমি একটা ছোট ব্যাগ নিয়ে যেতাম। তাই আপনাদের ভাইয়া আমাকে এই দুইটা ব্যাগ ফেসবুক পেজ মানে মানহা মার্ট এই ফেসবুক পেজ থেকে নিয়ে দিয়েছে। এই ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে অনেকটাই সুবিধা। আর এই ব্যাগগুলো যে এত পরিমাণে সুন্দর সফট তা কখনো বলার মতো না। আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা। যাদের বাচ্চা আছে তারা কিন্তু এই ব্যাগগুলো ক্যারি করতে পারেন। আর যারা আমার মতো এই ব্যাগগুলো নিতে চান তারা নিজের পছন্দ মতো কালার কোয়ালিটি দেখে নিতে পারেন। তো আমি নিয়েছি ফেসবুক পেজ মানহা মার্ট, এই ফেসবুক পেজ থেকে। আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা গিয়ে চেক আউট করে দেখে আসবেন। আর এইদিকে আমি সবাইকে খেতে দিয়েছিলাম, আর সবাই মাটিতে বসেই কিন্তু খাচ্ছিল, আর আমি সবাইকে বেটে বেটে খাওয়াচ্ছিলাম। আমি অবশ্য অত ভালো করে সম্মান করতে পারি না, তবে আমি চেষ্টা করেছি। আমি ভিডিওতে বললাম যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল আরো ভালো। কেন কি জানেন? হয়তো ভাইয়া কি শিখাপু কি চাচির মেয়ে অনেকে হয়তো ভিডিও দেখে বলবেন আমরা কি জঙ্গল, জীবনেও না। এ কথাটা কিন্তু বাস্তব। কি জানেন, যে আপনারা কিন্তু আমার রক্তের কেউ না, কিন্তু আপনারা যে রক্তের থেকেও এত বেশি আপন হয়ে যাবেন তা কখনো কল্পনাও করতে পারিনি। এই মানুষগুলো যে আমার কষ্টের সময় এত সুন্দরভাবে পাশে দাঁড়াইছে আমি কখনো ভাবতেই পারিনি। যারা নিজের মানুষ আছে তারা শুধু পিছন থেকে হাসাহাসি করে আর ছুরিটা ঠিক পিছন থেকেই মারে। নিজের মানুষগুলো এরকমই হয়। আর আপনারা যে আমার পাশে এত সুন্দরভাবে দেয়ালের মতন হয়ে দাঁড়াবেন আমি কখনো কল্পনা করতে পারিনি।
দোয়া করি শান্ত ভাইয়া এবং তুলি ভাবি আপনারা অনেকটাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের ঋণ কখনো আমার শোধ করার মতো না, তবু আমি চাই সারা জীবন আপনাদের পাশে থাকতে, আপনারা যেন আমার পাশে থাকেন, আমি এটাই চাই। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার এই প্রিয় মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।